পৃথিবীর মানুষের অহংকার গর্দানটা একমাত্র সোজা করতে পারে সেটি হলো মৃত্যু। যত বড় ক্ষমতাশীল ব্যক্তি কেন হয়, যত বড় প্রশাসন কেন হয়, নেতা বলেন, নেত্রী বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, সবাই যদি মৃত্যু নিয়ে একবার চিন্তা করে, অটোমেটিক তার অহংকার, তার অহংকারের গর্দানটা নিচে নেমে যাবে। বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মাউতি ওয়াইযা। সুবহানাল্লাহ। মানুষের জন্য মৃত্যুর স্মরণে তোমার জন্য যথেষ্ট উপদেশ। কেউ যদি মৃত্যুকে নিয়ে একবার চিন্তা করে, সুন্দরভাবে যদি জাস্টিফাই করে, ওই ব্যক্তির পক্ষে অহমিকা করা সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কুল বলো, ইন্না সালাতি, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু তোমার প্রতিপালক মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। জীবন দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কুরবানি করতে হবে কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার ভাইরা, কিয়ামতের দিন এমন অবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দিন বলবেন, ইকরা কিতাবাক, দেখো লাইফ দেখো, তুমি জীবনে কি করেছো, কত গুনাহ করেছো, কত মানুষের হক নষ্ট করেছো, কত মানুষকে কষ্ট দিয়েছো, দেখো তুমি লাইফ দেখো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ওই দিন তুমি আফসোস করবে, হাতে সাক্ষী দেওয়ার মতো কেউ থাকবে না, তোমার হিসাব নিকাশের জন্য সাহায্যকারী কেউ থাকবে না যে তোমার হিসাব করে দিবে। তোমার হিসাব নিকাশ করার জন্য তুমি নিজেই যথেষ্ট, নিজেই দেখতে পাবা। ওই দিন আফসোস করবা, ইয়া ওয়াইলাতা লাম উতা কিতাবিয়া, আহারে কেন আমার উপরে কোনো কিতাব নাযিল করা হয়েছিল, আমার দাওয়াত দেওয়া হয়েছিল, যদি আমার উপরে কিতাব নাযিল না হতো, যদি কিতাবের দাওয়াত না দিত, তাহলে আমি বুঝি সুন্দরভাবে জীবনটা কাটাইতে পারতাম। এই আফসোস করবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ইকরা কিতাবাক, দেখো তুমি যে কত রকমের খারাপ কাজ করেছো, কত রকমের গুনাহের কাজ করেছো, আজকে দেখো। তখন সে বলতে থাকবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আফসোস, আমার জীবনটার কি হলো? যত রকমের ছোটখাটো গুনাহ করেছে সব কিছু আজকে দেখতে পাচ্ছে, সব কিছু দেখতে পাবে। ক্ষুদ্র গুনাহ করেছে রাতের অন্ধকারে, সেটিও সেদিন দেখতে পাবে। বড় ধরনের গুনাহ করেছে কেউ দেখেনি, সেটিও ওই দিন দেখতে পাবে। আর আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, কেন কোরআনের মাহফিলে গেলাম না, কেন নামাজ পড়লাম না, কেন যাকাত দিলাম না, কেন কোরবানি করলাম না। এভাবে আফসোস করতে থাকবে আর নিজের হাতের আঙ্গুলগুলো কামড়াতে থাকবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, সূরাতুল জিলজালের সাত নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا
ইয়ারাহু। আল্লাহু আকবার। যে ব্যক্তি অনুপরিমাণ বিন্দু পরিমাণ ভালো কাজ করেছে সেটি দেখতে পাবেন।
ومن يعمل مثقال ذرة
শাররান ইয়ারাহু। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল জিলজালের আট নম্বর আয়াতে বললেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ঠিক তেমনি বিন্দু পরিমাণ অনুপরিমাণ যাররা পরিমাণ যদি খারাপ কাজ করে সেটি ওই দিন দেখতে পাবে আমার ভাইয়েরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল কামার স্পষ্টভাবে ঘোষণা দিলেন,
فأما من ثقلت موازينه فهو في عيشة
রাদিয়া। আল্লাহু আকবার। যাদের নেকের পাল্লাটা ভারী হবে, যাদের নেক আমল ভারী হবে, মিজানের পাল্লাটা যার ভারী হবে, ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া, তারা শুধু সুখ আর শান্তি উপভোগ করবে। কি যে আরাম, কি যে সুন্দর, সব কিছু তারা আরামদায়ক ভোগ করবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপরাধ বলেন,
وأما من خفت موازينه فأمه هاوية।
আর যাদের নেকের পাল্লাটা হালকা হবে, যাদের গুনাহটা বেশি হবে, ওদের অবস্থা এমন হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া নামক জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া মা আদরাকা মা হিয়া নারুল হামিয়া। হে বন্ধু নবী, তুমি কি জানো হাবিয়া নামক জাহান্নামটা কি? তখন বললেন, হা হাবিয়া নামক জাহান্নাম হলো প্রচলিত আগুন আর আগুন।
আগুনের গর্ত হাল্লা এত ভয়ানক হবে যে আগুন আর আগুন, দগ্ধ আগুন, প্রচন্ড আগুন। পৃথিবীর যিনি সর্বপ্রথম যে মানুষটি হলো তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলুন ঠিক কিনা? তিনি হলেন আমাদের আদি পিতা। সুবহানাল্লাহ। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, করার পরে আদম আলাইহিস সালামের ভালো লাগে না একা একা। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের হাড় থেকে, বাম পাঁজরের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। বলুন না সুবহানাল্লাহ। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে বললেন যে তোমরা তোমরা সুন্দরভাবে খাও, ঘোরো, বেড়াও, ফুর্তি করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। কিন্তু ওই যে যে গাছটি সাধারণত গাছ, ওই গাছের নিকটবর্তী হয়ে না। যদি ওই গাছের নিকটবর্তী হও তাহলে ফাতাকুনা মিনাজ যালিমিন, নাউজুবিল্লাহ, তোমরা জালেমদের সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া জান্নাতে ঘুরতেছিল, আনন্দ ফুর্তি করতেছিল, জান্নাতের যে নিয়ামতগুলো তারা উপভোগ করতেছিল। বলুন না সুবহানাল্লাহ। ঘুরতে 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 একবার জান্নাতের জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতেছিলেন। তখন ইবলিস শয়তান জাহান্নাম থেকে জানালা দিয়ে কি বলে বলে,
ইবলিস বলল যে আমি কি আপনার সাথে কথা বলতে পারি? তখন আদম আলাইহিস সালাম বলল, হ্যাঁ বলো, কি বলতে চাও, তুমি আবার কে?
তখন বলল যে আমি একটা কোশ্চেন করতে চাই। তখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ বলো। বললো আপনারা এখানে কতদিন যাবত আছেন? তখন বললো আমরা সৃষ্টির শুরু থেকে এখানে আছি।
এখানে কি করো, তোমাদের কাছ থেকে? বললো আমরা খাই, ফুর্তি করি, ঘুরে ফিরি। তখন বললো যে
তোমরা কি এখানে চিরস্থায়ী সারা জীবন কি থাকতে চাও? তখন বলল হ্যাঁ, আমরা এখানে সারা জীবন থাকতে চাই। তখন বললো তাহলে ওই গাছের ফল খাও।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে আল্লাহ তো এটা খেতে নিষেধ করেছে, ওই গাছের ধারে যেতে নিষেধ করেছে, আমি যাব না।
তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া বললেন যে সমস্যা কি, ওই ফলটা খেলে তো আমরা থাকতে পারবো সারা জীবন, তাহলে খাই।
তখন বললো না, এটা খাওয়া যাবে না। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম
বলল যে তুমি কে, তুমি আমাকে উপদেশ দিচ্ছ আর আমি ফলটি খাবো। তখন বললো যে আমি কে সেটা জানার দরকার নাই, কারণ হলো ওই ফলটি খাইলে সারা জীবন এখানে থাকতে পারবা।
তখন বললো যে আমি যে ফল খাইলে সারা জীবন থাকতে পারবো, প্রমাণ কি, প্রুফ কি? তখন ইবলিস বলল যে প্রমাণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদেরকে সৃষ্টি করেছেন, আপনারা সৃষ্টির পর থেকে এখানে জীবন যাপন করছেন, ঘোরাফেরা করছেন, ফুর্তি করছেন। আল্লাহ তাআলা আপনাদের সব কিছুকে উন্মুক্ত করে দিয়েছে, সব কিছু খেতে পারছেন, কিন্তু এই গাছের ফল কেন খেতে পারবেন না? কারণ হলো ওই গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করা হয়েছিল শুরুর দিকে, তখন তো আপনাদের মাত্র সৃষ্টি করেছে, কারণ তখন আপনাদের হজম শক্তি অতটাই ছিল না, কিন্তু এখন আপনারা খেতে পারবেন। কারণ ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন কিন্তু সে শুধু খেতে পারে, দুধ খেতে পারে, কিন্তু পোলাও, গোশত, কোরমা কিন্তু এগুলো খেতে পারে না, বলেন ঠিক কিনা? যখন সে একটু বড় হয়, যখন সে একটু বয়স হয়, বয়স প্রাপ্ত হয়, তখন গোশত খেতে পারে, তন্দুরি রুটি খেতে পারে, ভাত খেতে পারে, পোলাও খেতে পারে, বলে ঠিক কিনা? এরকম যুক্তি দেওয়ার পরে মা হাওয়া আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে, চলো আমরা খেয়ে নেই। এই ফলটি খাওয়ার সাথে সাথে তখন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। আদম আলাইহিস সালাম স্মরণ দেখছিল নৌকা, হাওয়া আলাইহিস সালাম সৌদি আরব জিদ্দা, দুজনে জান্নাতের পোশাক খুলে পড়ে গেল। আদম আলাইহিস সালাম গাছের বড় বড় তিনটি পাতা দিয়ে তার লজ্জার স্থানের হেফাজত করলেন, ডাকলেন। মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটি বড় বড় পাতা দিয়ে তার লজ্জার স্থানের হেফাজত করলেন। ওইখান থেকে যে মেয়েরা মৃত্যুবরণ করলে পাঁচটি কাপড় দিয়ে তাদেরকে দাফন করা হয়, আর ছেলেরা মৃত্যুবরণ করলে তিনটি কাপড়ে মুড়িয়ে তাকে দাফন করা হয়, বলুন ঠিক কিনা? সুবহানাল্লাহ। তোমার ভাইয়ারা, তারা দুজন অনেক দূরে কিন্তু ছিল, একজন ছিল শ্রীলঙ্কা শরণার্থী, আর একজন জিদ্দা সৌদি আরব। আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করে করে তারা আরাফার ময়দানে তাদের দেখা হলো। আমার ভাইয়ারা, সময় কম, আমি সংক্ষিপ্ত আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই আদম আলাইহিস সালাম এবং হাওয়া দুজন সম্মিলিত হলো, আরাফার ময়দানে দেখা হলো। হওয়ার পরে তারা দুজন সম্মিলিত হয়ে তাদের আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ জোড়া সন্তান দিলেন। কয় জোড়া? বিশ জোড়া। তখন যখন তাদের সন্তান হতো একটি ছেলে একটি মেয়ে, এভাবে কি বিশ জোড়া সন্তান আল্লাহ তাআলা তাকে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তোমার ভাইয়েরা, আদম আলাইহিস সালামের বিশ জোড়া সন্তান যখন হলো, হওয়ার পরে সন্তানগুলো যখন বড় হলো, প্রাপ্তবয়স্ক হলো, তখন আদম আলাইহিস সালাম আল্লাহর দোয়া করে বলে, আল্লাহ, আমার সন্তান সন্ততিগুলো তো বড় হয়ে গেল, প্রাপ্তবয়স্ক হয়ে গেল, আমি আর আমার স্ত্রী ছাড়া আর তো কেউ নাই, সন্তান সন্ততি ছাড়া, তাহলে তাদের বিবাহের বিধান কি, কিভাবে আমি তাদেরকে বিবাহ দেব? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাকে জানানো হলো যে প্রথম যে একটি ছেলে একটি মেয়ে ভূমিষ্ঠ হয়েছে, দ্বিতীয়বারে যে ছেলে মেয়ে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আর প্রথম যে তারা কি, তারা প্রথম যে ভূমিষ্ঠ হয়েছে এক ছেলে এক মেয়ে, তারা কি আপন ভাই, আর দ্বিতীয়বার যারা হচ্ছে তাদের সাথে কি বিবাহ করতে পারবে।
তোমার ভাইয়েরা গভীর মনোযোগ। প্রথম যে ছেলেটি হলো, প্রথম জোড়া, সে ছেলের নাম হলো কাবিল। কাবিল হলো তার প্রথম ছেলে। আর যে মেয়েটি হলো তার নাম হলো আকলিমা। দ্বিতীয় যে জোড়া হলো, দ্বিতীয় সন্তান হলো হাবিল, দ্বিতীয় মেয়ে হলো তাফসিরে আসছে লেবুদা বা লিয়া। এই লিয়া হচ্ছে তার দ্বিতীয় মেয়ে। তাহলে বিধান অনুযায়ী কাবিল হলো লেবুদাকে বিবাহ করবে আর হাবিল হলো আকলিমাকে বিবাহ করবে। তখন কাবিল বলল, না না না, আমি আমার সাথে জন্ম, আমি আমার বোনকে বিয়ে করব, লেবুদাকে বিবাহ করবো না। কারণ হলো আকলিমা ছিল অনেক সুন্দরী, রূপবতী, গুণবতী ছিল, আর লেবুদা ছিল একটু কুৎসিত ছিল, চেহারা তেমন সুন্দর ছিল না। আমার ভাইরা, তাহলে নিয়ম মোতাবেক হাবিল হলো আকলিমাকে বিবাহ করবে আর কাবিল হলো লেবুদা বা লিয়াকে বিবাহ করবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী। কিন্তু তারা তার কাবিল মানছে না। কাবিল বলতেছে না, আমি আমার বোনকে বিয়ে করবো, সুন্দরী আকলিমাকে বিবাহ করবো। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এটা হতে পারে না, আল্লাহর বিধান এটাই করতে হবে। আচ্ছা ঠিক আছে, কাবিল যেহেতু মানে না, তখন বললে তোমরা দুজন কুরবানি করো, যার কুরবানি আল্লাহ কবুল করবে তার সাথে হচ্ছে আকলিমার বিবাহ, তার সাথে কি আকলিমার বিবাহ হবে। আমার ভাইয়েরা, কাবিল হচ্ছে জমি জমা চাষ করত, খাদ্য চাষ করত। কাবিল হলো তার যে ফসলের যে খাদ্যগুলা, শস্যগুলা, এগুলো সে কি করতো, পাহাড়ে রেখে আসলো। আর হাবিল হলো পশু পালতো, তার পশু কি করতো, পাহাড়ে রেখে আসতো। আগে কুরবানির সিস্টেম ছিল কি, যে কুরবানির পশু বা হচ্ছে আপনার এই পাহাড়ে রেখে আসতো, যার কুরবানি আল্লাহ কবুল করবে, আগুন উপর থেকে আগুন এসে কি জ্বালিয়ে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তোমার ভাইয়েরা, কাবিল এবং হাবিল কুরবানি দিল। দেওয়ার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাবিলের কুরবানিকে কবুল করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। তখন হচ্ছে আপনার কাবিল রেগে গেল, হাবিলের কুরবানি গ্রহণ হলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতে স্পষ্টভাবে ঘোষণা দিলেন, ওয়াতুল আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয qarraba qurbanan fatuqabbala min ahadihima wa lam yataqabbal min al-akhar qala la'aqtulannak qala innama yataqabbalu Allahu minal muttaqin. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে ঘোষণা দিলেন, হে নবী, আপনি তাদের নিকট স্পষ্টভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উভয় সন্তানদের ঘটনাগুলো সুন্দরভাবে বর্ণনা করে তাদেরকে জানিয়ে দাও। যখন তারা দুজন কুরবানি করলেন, একজনের কুরবানি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করলেন, অপরজনের কুরবানি কবুল করলেন না।
তখন অপরজন রেগে বলল যে আমি অবশ্যই তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বলুন আল্লাহু আকবার। হাবিল বলল যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেবল মুত্তাকিনদের থেকেই গ্রহণ করেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা দান সদকা যা কেন করি, যদি আমি মুত্তাকি না হই, হালাল না হয়, আমার দান সদকা আল্লাহ তাআলা কি কবুল করবেন না? করবেন না। কাবিল হলো হাবিলকে হত্যা করার হুমকি দিল। হাবিল বলল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বলুন আল্লাহু আকবার। হাবিল বলল, তুমি যদি আমাকে হত্যা করো আমি তোমার দিকে আমার হাতকে প্রসারিত করবো না, তুমি যদি আমার দিকে হাত প্রসারিত করবে আমি তোমার দিকে হাত প্রসারিত করবো না, তুমি যদি আমার হত্যা করো তাহলে হত্যা করো, আমি তোমার হত্যা করবো না। কারণ হলো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বলুন আল্লাহু আকবার। কারণ হলো যিনি হলো আমাদের রব, যিনি হলো আমাদের সৃষ্টিকর্তা, আমি আমার রব এবং প্রতিপালক, সৃষ্টিকুলের স্রষ্টা, আমি আমার রবকে ভয় করি। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। বিবাহের যে দ্বন্দ্ব, সে তার ভাই হাবিলকে হত্যা করলে, করার পরে আপন ভাই তো হত্যা করার পরে কাবিল হচ্ছে হাবিলকে কান্দে করে নিয়ে গেছে। এখন কি করবে? আপন ভাই হত্যা করে ফেলছে, এখন কি করবে? তারা তো হচ্ছে শুরুর মানুষ, আর কোনো মানুষ ছিল না। তখন কি করবে? কান্নাকাটি করছে কাবিল। তখন দেখতে পেল যে একজন কাক, একটি কাক কি করছে, মৃত্যুবরণ করছে, অপর একটি কাক কি পাও দিয়ে খুঁড়া কি গর্ত করছে। তখন হাবিল আফসোস করল আর কান্না করলো যে আমি এতটা অজ্ঞ যে আমি আমার আপন ভাইকে এতটা আমি জালেম যেন আমার অপর ভাইকে আমি হত্যা করছি, আমার আপন ভাই। আর কাক, সে একজন কি কাককে গর্ত করতেছে আমি এটাও জানি না, আমি এতটা অজ্ঞ, এতটা মূর্খ, আমি আমার আপন ভাইকে আমি হত্যা করছি। তখন সে কি করলো, তার ভাইকে গর্ত করে মাটি দিল। ওখান থেকে কি যে মানুষ মারা গেলে যে মাটি দেয় দাফন করে, ওখান থেকে এই নিয়মটি। বলেন সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন কোরআনুল কারীম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের কারীমে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির বিধানকে নির্ধারণ করে দিয়েছি, যাতে তারা আমার আমার পক্ষ থেকে তাহাদিগকে দেওয়া চতুষ্পদ জন্তু গৃহীত পশু দ্বারা পশুর উপর আমার নাম স্মরণ করে, অর্থাৎ আমার দেওয়া পশু, আমার দেওয়া প্রাণী আমার নামে যেন কোরবানি করে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে এই জীব জন্তু পশু পক্ষী সব কিছু আমি বান্দারা আমি দিয়েছি, তো আমার দেওয়া পশু যেন আমার নামে কোরবানি করে।
স্পষ্টভাবে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, قال رسول الله صلى الله عليه وسلم لو وجد ساعة ولم يضحي فلا يقربن مصلى। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদ গাহে না আসে। অন্য একটি হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিনে কোনো মানুষের পক্ষে এমন কোন ভালো কাজ করা সম্ভব নয় যা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে কুরবানির অপেক্ষা প্রিয়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের কি করতে হবে? কোরবানি করতে হবে। যাদের সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তিদেরকে কি করতে হবে? কোরবানি করতে হবে। কার জন্য? আল্লাহ সন্তুষ্টের জন্য। আল্লাহ সবাইকে কবুল করে বলুন আমিন।